ফোন দে।
একটা কিছু জামাতের লোক, ওরা পাঞ্জাবি পরা ছিল, ওরা আসে, মানে আমি একটা পোস্ট দিছিলাম তাদের অপকর্মে একটা, তারা অপকর্ম ঘটাইছে। আমি এই অপকর্মের একটা পোস্ট দিছিলাম, আমি এই পোস্টটাতে লিখছিলাম এরা ভণ্ড। আমি এই পোস্টটা কেন দিছি, এর জন্য এরা বাড়িতে আসে হামলা শুরু করে দিছে। তারা জামাতে ইসলামী নাকি, আমি তো আগে চিনতাম না, 5 তারিখের পর থেকে নাকি জামাত, কেউ কেউ আওয়ামী লীগেও তো ছিল, এদের আওয়ামী লীগেরও পদ আছে, আওয়ামী লীগের সাথে এদের ভিডিও আছে, কিন্তু আমার কথা ওটা না, কিন্তু ওরা আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে বিএনপিকে মামলা দিত, ওরা এখন আবার বলতেছে জামাত।
শব্দ আছে, ভিডিও আছে, এই সব মোবাইলটা।
6 2 2।
দরজা খুলো, আমি বলতেছি না, দরজা কি জন্য খুলবো? বলতেছে চাচা নাই, বলছি যে নাই। তারপরে আবার দরজা ধাক্কাধাক্কি করে লাথায় ভাঙছে, এই জায়গায় তালা ভাঙছে, ভাঙার পর গ্রিলে যায় ডাঙ্গান করছে, ঘরের দরজা ভাঙছে, আবার অস্ত্র নিয়েও আসছে, টিনগুলো কাটছে, এই জায়গায় কাটছে, টিনগুলো কাটে কুটে অস্ত্র নিয়ে ঢুকছে। ওরা বলতেছে যে হামলা করবে আমাদের উপর। ওরা বলতেছে যে আমরা জামাতে ইসলাম থেকে আসছি।
ওদের নাম কি?
ওদের নাম মোস্তাফিজুর রহমান, সৈরুদ্দিন, সোহরাব আলী, তারপরে নুরজামাল, আরও আছে রবিউল ইসলাম।
ওদের বাড়ি কোথায়?
এখানে কিছু বাইরে ও ভাড়া করে নিয়ে আসছে, আবার কিছু নেশাখোরও আসছে, মাতাল হয়ে নেশাখোর এমনভাবে মাতাল হয়েছে দরজার সামনে যায়।
গতকালকের ঘটনা, আমি বাজারে ছিলাম, বাজার থেকে সন্ধ্যাবেলায় আমার একটা দাওয়াত ছিল, আমি দাওয়াত খেতে গেছিলাম নোপাড়ায়। নোপাড়ায় আমি দাওয়াত খাওয়া অবস্থায় আমাকে ফোন দিল সোহরাব নামে একজন। ফোন দিয়ে বললো, "চাচা, আপনি কোথায়?" আমি বললাম যে, "আমি তো আছি নোপাড়ায়।" বলছে, "আপনি কি বাসায় নাই?" বললাম, "না, আমি বাসায় নাই।" তখন বললো যে, "বাসায় কে আছে?" আমি বললাম যে, "আমি বাদ দিয়ে বাকিগুলো সবাই বাসায় আছে।" এই কথা বলার পরেই মোবাইলে আমি শব্দ শুনতেছি, মোবাইলটা ওই কাটেও দেয় নাই, ওই অবস্থা আমার দরজা লাথালাথি শুরু করে দিছে। এই দরজা লাথে দরজা ভাঙছে, এই দরজা ভাঙে ওই দরজা ঢুকছে, ওইখানে ঢুকে এই যে ঘরের দরজাগুলো লাথে ভাঙছে। মানে এরা হলো জাতীয় পার্টি, আওয়ামী লীগ। এখন এই যে 5 তারিখের পর থেকে জামাত পরিচয় দিতে আছে আর কি, নব্য জামাত যাকে বলে, এগুলা হলো নব্য। এগুলা পুরাতন জামাত এখানে কেন যেগুলো আসছিল একটা পুরাতন জামাত নাই। জামাত কারা কারা করতো? জামাতের সঙ্গে তো আমরা 15 বছর মিলেমিশে চলছি। জামাত জেলখানা গেছে, আমরা জেলখানা গেছি, যে একসঙ্গে আমরা জেলখানা খাইছি দাইছি থাকছি। জামাতকে দেখে আমরা ঘাড় ধরে কান্দিছি, ওরা আমার ঘাড় ধরাধরি করে কান্নাকাটি করছে। কিন্তু এরা তো তারা কারা, তারা কেউ না। এগুলা হলো সুবিধাবাদী, ফায়দা লুটা যারা।
এরা এখন জামাতের ওখানে
এরা 5টা পর্যন্ত তারা ছিল ছাত্রলীগ, এগুলো ছাত্রলীগ করতো, কেউ জাতীয় পার্টি করতো, এখন এরা জামাতের পরিচয় দিতে আছে।
ওরা অস্ত্র নিয়ে আসে, টিল্লাও কাটছে।
এই যে অস্ত্র দিয়ে আমার এই যেগুলো কাটছে, এই যে দরজাগুলো এখনো ভাঙায় আছে, ভিতরেগুলো দেখেন, লাতে টাতে এগুলো গ্রিল ছুড়ে ফেলাইছে। এগুলো নব্য জামাত।